আরে রাত হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই, হামিমার চুকে বসো। আহ, আরে সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়ি। আরে হামিমা, এই হামিমা উঠ, সকাল হয়ে গেছে। যাই যাই, চালগুলো আজকে কুটি নি, এগুলো কুটে নি, ধানগুলো চালগুলো দিয়ে দিলাম, ধানগুলো। এবার চাল বানাতে হবে ধান দিয়ে। সেমাই খাবো। আর আরে আমি পারবো না, এমনি আমি কুটছি। আচ্ছা বানিয়ে দিচ্ছি, আগুন ধরাই তো আরেক কাজ। ঠিক আছে দিচ্ছি, লাকড়িগুলো দিয়ে দিই। আর এটা ধুয়ে নিই। এবার এটা বসিয়ে দিচ্ছি। আরে দেখি তো, আরে আরেকটু উঁচা হলে ভালো হয়। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই। এবার আমি এক কাপ তেলটা দিয়ে দিচ্ছি। আরে এটা গরম হয়ে যাক, আমি সেমাইগুলো বের করে দিই। কোথায়? ওই দেখো ছোট্ট ছোট্ট করে তেলটা ফুটছে। আরে সেমাই কোথায়? হায় রে, আমি তেলটাও বসিয়ে দিলাম, বা সেমাইটা কোথায় পাবো? হামিমা মনে হয় আর খেতে পারবে না। আরে হামিমা, আজকে তো সেমাই খেতে পারবি না। আমি সেমাই খাবো। আরে এবার আমি সেমাই কোথায় পাবো যে তোকে রান্না করে দিব?
আরে তুই তো সেমাই খাবি বলে কান্না করছিস, ঠিক আছে আতিফকে ফোন দিয়ে বলছি। হ্যালো আতিফ।
হ্যাঁ
আরে আসতে সময় একটু সেমাই আনিস, আমি তোকে পরে টাকা দিয়ে দেব।
ঠিক আছে
ঠিক আছে রাখি।
ঠিক আছে। দোকানদার সেমাই আছে?
আরে হ্যাঁ হ্যাঁ সেমাই আছে। আরে এগুলো এ এগুলো নিও না, এগুলো লুচি। এগুলো লুচি নেবে না সেমাই নেবে?
সেমাই নেব।
সেমাইয়ের দাম তো একশো টাকা। একশো টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই নাও সেমাই, টাকা দাও। ঠিক আছে যাও।
আরে এই সময় আবার কে আসলো, দাঁড়া দরজাটা খুলি। টিং। আরে আতিফ চলে এসেছিস, সেমাই এনেছিস? ঠিক আছে এখানে বস। মনে হয় তেলটা গরম হয়ে গেছে, যাই যাই এবার সেমাইটা ঢেলে নেই। এই এই এক একসাথে খেলা করো না, ওরা ঝগড়া করবে। যা যা সেমাইটা দিয়ে দিলাম, এবার ভালো করে নেড়ে নে, আর একটু দিয়ে দিই। আরে আমি আগুন ধরিয়ে নিচ্ছি, কোন সময় থেকে ধরছে না, আগুনটাও নিভে যাচ্ছে। এই এতগুলো ঢুকাচ্ছিস কেন, আগুনটা ধর। এবার বসিয়ে দিই। আরে ধীর হয়েছে, ধরলো। এবার সেমাইটা তাড়াতাড়ি ভেজে নেই। এই একটু সর, আমার শাড়িটাও দুষ্টুমি করছিস কেন? বলে সেমাই কাউকে দেব না। যাই যাই তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। আরে চিনিটা আন, এই চিনিটা আন তো। আগে লাকড়ি ভালো। আরে আগুনটাও নিভে যাচ্ছে দেখছি। এবার চিনিটা দিয়ে দেই।
আমি সেমাই খাবো, আমাকে সেমাই দাও।
আরে দাঁড়া দাঁড়া, হয়ে যাক, পরে দেব।
আমারও সেমাই দাও,
আরে পাগল হয়ে যাচ্ছিস কেন? আমার কি সুন্দর সেমাই হচ্ছে, এভাবেই ভালো। এই তো তাড়াতাড়ি সেমাইটাও হয়ে যাচ্ছে ভাজা। আরে আরে সেমাই হয়ে যাচ্ছে।
আমারে দাও।
আরে পাগল হয়েছিস কেন? আমি ভাজি পরে দেবো, একসাথে সবাই মিলে খাবো, ঠিক আছে?
খাইব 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 নইব খাইব খাইব নইব।
মৌলানা আইয়া আইয়া বলনা
দেখি দেখি দেখি,
দিয়েছে।
আবার আগুন নেভে গেছে। কবার যে আগুন ধরাতে হো হয়েছে, এবার তাড়াতাড়ি হয়ে যাবে। এই শয়তানি করিস না, পরে কেউ খেতে পারবি না। ভাবিস না কেন, কতক্ষণ থেকে ভাবছি।
D D D
আমি সত্যি সত্যি রান্না করছি, আমার অনেক ভালো লাগছে। এবার একটু খেয়ে দেখি তো। হুম, হয়ে গেছে হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এই আসো। এই দাঁড়া, পাগল হয়ে যাচ্ছিস কেন?
সেমাই খাবো। আমি
এই একটু সর, আমি দিচ্ছি তো। দিচ্ছি। ভাড়া হয়ে গেছে। এই নে, কি কি তোকে দিব হাতে গরম। এটা বুঝিস কেন? হ্যাঁ, আমি এখান থেকেই খাই। অনেক গরম, আমি খেতে পারছি না। অনেক মজা হয়েছে, তাই না? আস্তে আস্তে খা। ও গরম, তো কারে দেবো? এই নে,
আমার একদম
খা এটা। আর না, এগুলো আমি খাবো। আমার এটা অনেক মজা হয়েছে, আমি ভাবিনি এরকম মজা হবে।
এটা অনেক মজা হয়। আমাকে দাও।
এই নে, খা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের আর মজার মজার ভিডিও দেখতে চাইলে তোমরা তাতে লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.
Hello বন্ধুরা,
hello বন্ধুরা, আজকে আমরা জুড়াবাজি খেলছি। দেখো এখানে আগুন ধরানো হয়েছে, আর এই দিক দিয়ে আমি আমার ছোট্ট উনুনে আমি
এদিকে দেখো আমার আগুন কিভাবে ধরছে।
এ আমাকে একটু দে না।
ও।